হাজবেন্ড থাকলে কি ও নারী উদ্যোক্তা হওয়া যাবে না? এটা কোথাও লেখা আছে? হাজবেন্ড তো আছে তো আছে, তাই না? তো আমি আমার চেষ্টাতে আমার যেটা প্রতিভা আছে আমি এইটাকে প্রকাশ করার চেষ্টা করতেছি, এইটাকে তুলে ধরছি যে না, আমার এই প্রতিভাটা আছে।
কেক আসতেছে বাসা থেকে, যেটার নাম হচ্ছে রাজকীয় কেক।
রাজকীয় কেক। তো সিমাইয়ের ছাড়া এখানে আর কি আছে?
আরো দুইটা জিনিস আছে।
বলা যাবে না?
না, সেটা বলা যাবে না।
কেন আমাদের বলেন, আমরা শুনি।
না, আপনাদের কেন বলবো?
হ্যাঁ, যে নারী চুল বাঁধে সে সবই করতে পারে। এই চলে আসছে জীবন নষ্ট।
ভাই কোথায় থেকে আসছেন?
আমরা আসছি লক্ষ্মীবাজার থেকে।
লক্ষ্মীবাজার থেকে এখানে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, জাকির ভাই কেক খাওয়ার জন্য আসছি।
এই ভাইরাল কেক খাওয়ার জন্য? সারা বাংলাদেশে মানে একজনই হচ্ছে কেক বিক্রেতা, সে হচ্ছে সিমি আপু। এখানে এসে কেক খাওয়ার স্বপ্ন থাকলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। অসংখ্য মানুষের ভিড় কিন্তু আজকে দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে প্রতিদিনই কিন্তু অসংখ্য পরিমাণ ভিড় থাকে, কারণ সবাই জানেন যে এই জায়গাটা ভাইরাল কেক বিক্রিকে কেন্দ্র করে এই জায়গাটা কিন্তু ভাইরাল হয়েছে, যে কারণে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসেন এখানে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আগারগাঁওয়ে সেই ভাইরাল কেক পট্টিতে। তো আসলে এখানে আসার উদ্দেশ্য ছিল না, অন্য একটা কাজে আসছিলাম, ভাবলাম যে এদিক দিয়ে ঘুরে যাই। তো আসার পরে কিন্তু দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ এখানে, মানে আগে যেরকম ভিড় হতো প্রায় একই রকমই ভিড় হয়। তো এখন ঘুরে ঘুরে দেখবো আসলে এখানে আগের মতো ভিড় হয় কি না। সন্ধ্যার সাথে সাথে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছি এদিকে। এখানে হচ্ছে একটা দোকানে কিন্তু বেশি ভিড় দেখতে পাচ্ছি এবং অন্যান্য যে দোকানগুলো আছে সেগুলোতে কিন্তু ওইরকম ভিড় নেই। অবশ্যই এখানে ভাইরাল কেউ আছে, কারণ এরকম ভিড় কিন্তু সত্যি সত্যি কিন্তু সেই ভাইরাল জাকির ভাইকে দেখতে পাচ্ছি। দেখেন এই দোকানে কিন্তু সবসময় ভিড় থাকে, মানে কি জাদু আছে ওনার কেকের মধ্যে। এদিকে কিন্তু অসংখ্য পরিমাণ ভিড়, অন্য কোনো দোকানে এরকম ভিড় নেই।
তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমি মানে অনেক আগে নিয়ে আসছি। তো এটা রিভিউ আমি এত ভালো পাইছি, আমি বাকিগুলো হচ্ছে এই রিভিউটা অনেক ভালো পাইছি।
মানে আপনার দোকানের বর্তমানে সিগনেচার আইটেম এটা,
হ্যাঁ, আমার দোকানে বর্তমানে হচ্ছে আমার সিগনেচার আইটেম এটাই, যেটার নাম হচ্ছে রাজকীয় কেক।
রাজকীয় কেক।
জি,
তো সিমাইয়ের ছাড়া এখানে আর কি আছে বলা যাবে না?
আরো দুইটা জিনিস আছে। না, সেটা বলা যাবে না।
কেন আমাদের বলেন, আমরা শুনি।
না, আপনাদের কেন বলবো, পরে শুনে ফেলবে না।
এটা জানবে কিভাবে মানুষ?
কারণ যেহেতু আমি এটা মন থেকে বানাইছি, খুব কষ্ট করে এটা আমি বানাইছি। কারণ অনেক আপুরা এসে বলে যে আপু ইউনিক কিছু আনতে পারে না, সব দোকানে একই আইটেম। তো তাই আমি হচ্ছে মানে অনেক চেষ্টা করে প্রথম আমি এটা নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো রিভিউ পাইছি, যেটার জন্য আমি আরো সাহস পাইছি যে আমি আরো কি নিতে পারি। তো আলহামদুলিল্লাহ যে অনেক রিভিউ ভালো পাইছি।
এটা কত করে বিক্রি করছেন?
এটা স্লাইস হচ্ছে 150 টাকা, ফুললি হচ্ছে 1200 টাকা। Thank you.
আমি 60 ফিটের মাথা থেকে আসছি, দিলবার থেকে।
ভাইরাল হওয়ার জন্য আসছেন না কেক খাওয়ার জন্য আসছেন?
আমি খাওয়ার জন্য আসছি।
কেক খাওয়ার জন্য আসছেন?
জি, আমি যে হ্যাঁ,
কি কেক এটা?
টোকেন রাখো,
কি কেক?
এটা মাথা,
Chocolate cake. Chocolate cake.
এটা চকলেট কেক।
আচ্ছা, খেয়ে দেখেন তো কেমন লাগতেছে?
অসাধারণ।
অসাধারণ।
আর শিমু আপু যেরকম, শিমু আপুর
না কখনোই না। কি দিব? হ্যাঁ, তিনটা ফ্লেভারের তিনটা দিব না, কোনটা কোনটা দিব আপনি বলেন?
আমাদের আচারটা দিয়ে দাও বাবা, আমাদের আচারটা দিয়ে দাও, পার্সেল দিয়ে দাও, পার্সেল দিয়ে দাও।
এটা খাবেন? খাবেন? এই টোকেন রাখো, টোকেন
ভাই অসাধারণ কেক, অসাধারণ। আপু যে
থাকবেই, থাকবে।
ইনশাল্লাহ থাকবে। আমার তিনটা দিয়ে দাও, তিনটা দিয়ে দাও আমারে, আমার চারটা।
সে যদি নিজ দায়িত্বে বসতে চায় বসবে।
হ্যাঁ, আমি না পাঁচটা
দেন, জীবন নষ্ট, ঘুম নষ্ট, জীবন নষ্ট দেন।
কোনটা জানি অরেঞ্জ দাও, দাও না।
টোকেন ছাড়া হবে না। এই যে টোকেন নেন, প্লিজ টোকেন নেন। এই চলে আসছে জীবন নষ্ট। এই এগুলো দিয়ে দাও তো। এটা হচ্ছে জীবন নষ্ট কেক।
জীবন নষ্ট কেক, ঘুম নষ্ট কোনটা?
হ্যাঁ, ঘুম নষ্ট, এটা এটা এটা।
বাইরে বাই, আজকে আসছিলাম হচ্ছে আগারগাঁও অন্য একটা কাজে। তো এখান থেকে যাওয়ার পথে দেখলাম এখানে অনেক ভিড়। তো এর আগে অনেকগুলো ভিডিও দেখছি যে এখানে হচ্ছে কয়েকজন কেক বিক্রেতা ভাইরাল হয়েছেন। তো এরপরে হচ্ছে রিক্সা থেকে নামছি, নামার পরে দেখি এমন ভিড়, মানে সামনে যেতে পারবেন না এমন ভিড়।
যেমন ক্রেতা তেমন হচ্ছে ভিডিও করার লোকজন। দেখেন এখান থেকে শুরু, শুধু ভিডিও করছে, ওনাকে আর দেখা যাচ্ছে না। সিমি আপু হচ্ছে এখানে হারাই গেছে মানুষের ভিড়ে। কল্পনা করা যায় এখানে হচ্ছে শত শত কেক বিক্রেতা আছেন, কিন্তু এখানে শুধু এই দোকানটাই ভিড়। এদিকে কিন্তু অনেকগুলো দোকান এদিকে, কিন্তু তারপরে এইসব দোকানে ভিড় নেই, একজন দুজন করে কাস্টমার আছে। কিন্তু ওইখানে হচ্ছে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হাতে টোকেন নিয়ে, সম্ভবত শতখানেকের উপরে হবে টোকেনের সিরিয়াল। এই আগারগাঁও এসে মনে হচ্ছে মানে সারা বাংলাদেশে মানে একজনই হচ্ছে কেক বিক্রেতা, সে হচ্ছে সিমি আপু। কারণ এদিকেও কিন্তু অনেক দোকান, আর এখানে হচ্ছে সেই ভাইরাল বৃষ্টি আপু, ওনার কিন্তু আজকে দোকানে ভিড় নেই, একজন দুজন আসছে ছবি তোলার জন্য শুধু। এবং ওইদিকে দেখেন শত শত মানুষের সিরিয়াল। এখন যাবো আর একটু সামনের দিকে, এবং এখানেও কিন্তু ভিড় দেখতে পাচ্ছি, এখানেও ভিড়। এখানে এসে কেক খাওয়ার স্বপ্ন থাকলে আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ দেখতে পারলেন কিন্তু শত শত মানুষ ওনাকে হচ্ছে ভিড় করে দাঁড়িয়ে আছে। হতাশ, শুধু হতাশা নিয়ে ফিরতে হবে। কিন্তু এদিকে আসার চিন্তা ভাবনা করেন না, কারণ হচ্ছে এখানে এসে সিরিয়াল দিয়ে কেক পাবেন না। এখানে হচ্ছে সবাই কেক খাচ্ছে, কিন্তু আমি হচ্ছে এখানে ফ্রাইড রাইস খাবো, কারণ একটু ব্যতিক্রম করতে হবে, কারণ সবাই হচ্ছে আশা করে দোকান দিচ্ছে এখানে। এখন দেখবো আপুর এখানে ফ্রাইড রাইসটা কেমন। এখানে হচ্ছে ফ্রাইড রাইস এবং 5 পিস চিকেন বল আছে।
নারী
হাজবেন্ড থাকলে কি নারী উদ্যোক্তা হওয়া যাবে না?
এই উপলক্ষে
এটা কোথাও লেখা আছে? হাজবেন্ড তো আছে তো আছে, তাই না? তো আমি আমার চেষ্টাতে আমার যেটা প্রতিভা আছে আমি এইটাকে প্রকাশ করার চেষ্টা করতেছি, এইটাকে তুলে ধরছি যে না আমার এই প্রতিভাটা আছে, ঠিক আছে। তো হাজবেন্ড তো হাজবেন্ডের জায়গায় থাকবেই, আমি আমার যোগ্যতাটা দেখতেছি আমি কি পারি। হ্যাঁ, তো আমি নারী, আমি অবশ্যই সবকিছুই পারি। হ্যাঁ, যে নারী চুল বাঁধে সে সবই করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি আমার প্রতিভা হচ্ছে এখানে তুলে ধরছি, আলহামদুলিল্লাহ সবার অনেক ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং নারী উদ্যোক্তাদের কি পরামর্শ দিবেন? নারী উদ্যোক্তাদের কি পরামর্শ দিবেন?
নারী, আমাকে দেখে তো অনেক নারী উদ্যোক্তা এখানে চলে আসছে, অনেক। তো এইরকমই যারা যারা যা পারেন, আমার মনে হয় ঘরে না বসে থেকে কিছু না কিছু মেয়েদের করা উচিত। হ্যাঁ, মেয়েদের করা উচিত, তাহলে আমার মনে হয় শয়তানের কাছ থেকে দূরে থাকা যায়।
এই যে ডাক্তার 80 জন কিন্তু আনাইছে এই জায়গায়, এরকম করে যে নারী উদ্যোক্তা বাড়ায় এই যে 80
অনলাইন অফলাইন
হ্যাঁ, অন্য পরিকল্পনা আছে, সেটা সময় হলে আপনারা সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ।
জন
হ্যাঁ,
আপু, অনলাইন অফলাইনে যারা বিজনেস করতে চায় তাদেরকে কি বলবেন?
হ্যালো, আপনার দেখার লোকে পাবনা থেকে আসছি আমি।
পাবনা থেকে চলে আসছে, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ, পাবনা থেকে আসছে আমাদের
আপু একটু বলেন, পাবনা থেকে যে আপনাকে দেখার জন্য আসছে,
আমাকে দেখার জন্য পাবনা থেকে আসছে, তাহলে এটা কি বলবো, এটা কি আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি? এটা হচ্ছে আমার একদম প্রকৃত ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসার টানে, আমাকে ভালোবাসার টানে চলে আসছে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল ভাইয়া আপনাদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন প্লিজ, আর এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন।
কেন
ও জিজ্ঞেস করতেছে কেক নেই? না না,
কেক শেষ, কেক শেষ, কেক শেষ। সময় লাগলো না তো, আধা ঘন্টা একটু বেশি মনে হয় লাগছে।
আধা ঘন্টা বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ শেষ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকে তো দেখা যায় 5 পিস কেক নিয়ে আইসা 5 ঘন্টা পয়সা থাকে।
আমার মনে হয় কোয়ালিটি যদি ভালো দেয়া যায় তাহলে সবার কেকে যাবে, ভাইরাল হওয়া লাগবে না, ঠিক আছে?
আচ্ছা,
চট্টগ্রাম,
চট্টগ্রাম থেকে আসছেন, কেক খাইছেন? কেক খাইছেন?
বাবারে, চট্টগ্রাম থেকে আসছে।
চট্টগ্রাম থেকে আসছে ভাইয়া আমাকে দেখার জন্য।
চট্টগ্রাম থেকে আসছে,
অনেক প্ল্যান আছে, শীতে কিছু ধামাকা আসবে।
শীতে ধামাকা আসবে।
এ মুই কি এখন যাম? মুই আলা কি করি, এত জ্বালা মোরা সহ্য হয় না। দুইটা পুডিং নিয়ে আসবো আমি তার জন্য।
শেষ পুডিং খাবে স্পেশালি আপনার জন্য দুইটা পুডিং হচ্ছে।
আমি আশা করি কালকে আসবো পুডিং খাইতে।
পুডিং কি দিয়ে বানাবো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পুডিং কি দিয়ে বানাবো মানে কি বলেন
পুডিং ঘোড়ার দুধ দিয়ে বানাবে, ঘোড়া ঘোড়া।
পারফেক্ট ওইটা দিয়েই বানাইবেন।
আপনি কি দিয়ে খাইবেন?
পুডিং বানান কি দিয়া?
অবশ্যই অবশ্যই। তোমরা আলা মুখ ছাড়ো, মুই এখন বাড়ি যাব।
কেক আসতেছে বাসা থেকে, কেক শেষ হয়ে গেছে তো আনতেছে। ডাবের পুডিং 50 টাকা করে।
হ্যাঁ, মিষ্টি হালকা ডাবের পানি আর হচ্ছে ডাব দিয়ে তৈরি করা হয়েছে।
দেরি করে আসলেও তো এখান থেকে এত সময় লাগে।
সবাই দেখি বড়টা চেনেন। হ্যাঁ,
কি বের হই হয় শুধু না,
এই যে ডাব, ভিতরে ডাব দেওয়া। কোনটা দেবো বলেন?
তিনটা দিয়ে দাও।
ঘুরছি আর ঘুরছি শুধু এই কেক পট্টিতে। এটা হচ্ছে আগারগাঁওয়ের সেই ভাইরাল জায়গা। এদিকে হচ্ছে দুইটা গলি সম্পূর্ণই কিন্তু মানুষের জন্য গাড়ির যানজট লেগে গেছে। দেখেন কি অবস্থা রাস্তার, এমন একটা অবস্থা এদিকে মানুষ চলাফেরা করতে কষ্ট।